এবারের শীতের সবজি আগাম জাতের সিম এটা। মাশাল্লাহ, দেখেন প্রচুর ফুল আসছিল, কিন্তু অনেক ফুল ঝরে গেছে। তারপরেও যতটুকুন টিকছে আলহামদুলিল্লাহ। এভাবে যতটা সম্ভব সিম গাছের ডোগাগুলো পেঁচিয়ে গেলে আমি খুলে দেওয়ার চেষ্টা করি, এতে করে হয় কি সিম গাছের ফলনটা অনেকটাই বৃদ্ধি পায়। এছাড়াও আপনার হচ্ছে যে সিম গাছ, লাউ গাছ, মিষ্টি কুমড়া গাছের যে two G three G cutting, এটা নিয়ে আমার ইউটিউব চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে। ওই পাশে ক্যারেটের ভেতরে কেরালা জাতের সিম গাছ লাগিয়েছিলাম, ওটাতেও ফুল চলে আসছে আলহামদুলিল্লাহ। সিমগুলো যে এত মজার, একদম গাছের টাটকা ও ফ্রেশ সবজি, কোনো রকম কীটনাশক ছাড়া।